শৈশবের অক্ষর শেখা থেকে শুরু করে জীবনের মানে বোঝা পর্যন্ত আমাদের পাশে থেকেছেন যিনি, তিনি শুধু শিক্ষক নন, তিনি এক আলোকবর্তিকা। চকের ধুলোর সেই গন্ধে মিশে থাকে এক অদৃশ্য মমতা। প্রতিটি শব্দ, প্রতিটি শেখানো পাঠের ভিতর থাকে তার নিঃস্বার্থ ভালোবাসা, যা হয়তো আমরা কখনোই পুরোটা বুঝতে পারিনি। যখন সবাই পিছনে ঘুরে যায়, তখন তিনিই বলেন, চেষ্টা চালিয়ে যাও, তুমি পারবে। এ এক বাক্যই বদলে দেয় জীবনের পথ। আমরা বড় হয়ে যাই, দূরে চলে যাই, কিন্তু তিনি রয়ে যান সেই পুরনো শ্রেণীকক্ষে, অসংখ্য নতুন স্বপ্নকে গড়ে তোলার অপেক্ষায়। আজ বিশ্ব শিক্ষক দিবসে আমরা ঝুঁকি হৃদয়ের গভীর শ্রদ্ধায় তাদের প্রতি, যাদের ছোঁয়ায় আমরা মানুষ হয়েছি, যাদের চোখে আমরা দেখেছি নিঃস্বার্থ ভালোবাসা। একজন শিক্ষক কখনোই শুধু পাঠ দেন না, তিনি জীবন গড়েন। শুভ বিশ্ব শিক্ষক দিবস তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা, যাদের হাত ধরেই শুরু হয়েছিল আমাদের জীবনের পথ চলা।